গাইস, আজকে আমরা এরকম মাওয়া ঘাটে আসছি। তো মাওয়া ঘাটে আইসে এরকম আমরা এখানে আমরা নিজেরাও খাওয়া দাওয়া করবো। তো আসলে আমরা নিজেরা খাওয়া দাওয়া করলে হবে না, তো এলাকায় যারা এরকম আছে তাদেরকেও দিতে হবে। এলাকায় যারা এরকম গরিব দুঃখী আছে, এরকম যাদের যারা ঠিকমতো খানা খাইতে পায় না, তাদেরকেও আজকে আমরা এরকম খানা খাওয়াবো। তা আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা এরকম সবসময় নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি আর এরকম নতুন নতুন ভিডিও করতে পারি। এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এখানে এরকম বৃদ্ধ যারা আছে, অসহায় যারা আছে, তাদেরকে আমরা এরকম আজকে খানা দিব। হ্যাঁ, এরকম এই যে খালা আসেন, হুম হ্যাঁ খালা এখানে আসেন, এখানে আসেন, আপনি আসেন, এসে নেন। এই যে ঠিক আছে, এটা আপনি খাইবেন। এই যে নেন, পানির বোতল নেন একটা, হ্যাঁ ঠিক আছে, এই পানিও খাইবেন। শোনেন এদিকে আসেন, এই পানি খাইবেন, এটাও খাইবেন, ঠিক আছে। আচ্ছা, একজন একজন আসেন, একজন একজন আসেন। আপনি আগে ওদিক যান, ওদিক যায় আসেন খালা, একজন একজন আসেন, ঠিক আছে, একজন একজন আসবেন। এই নেন, ঠিক আছে, এটা গরুর, হ্যাঁ ঠিক আছে, গরুর তেহারি। এই যে পানি এবং এই যে এটা হলো তেহারি, হ্যাঁ বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ নেন, ঠিক আছে। আপনারা কেউ পারাপারি করবেন না, আস্তে আস্তে নেন, ইনশাল্লাহ সবাই পাইবেন, ঠিক আছে, সবাই পাইবেন, সবাই পাইবেন। এই ওদিকে দাঁড়ান খালা, ওইখানে দাঁড়ান, আপনি ওইখানে, এইখানে আসেন, এইখানে আসেন, আপনি এইখানে আসেন খালা, এইখানে আসেন, আপনি এইখানে আসেন, হ্যাঁ এইখানে আসেন, ঠিক আছে, এইখানে আসেন। আচ্ছা এই যে, এই যে নেন, এই নেন খালা, এই নেন খালা, হ্যাঁ আচ্ছা যান খালা, আচ্ছা খালা নেন, অসুবিধা, আচ্ছা নেন, অসুবিধা নেন খালা, নিছেন, হ্যাঁ যান।
আজকে মরে গেলি কালকে তোমার মাটি দিয়ে আবার ছবি তুলি। আল্লাহ তোমাকে হাত দান করুক।
একজন একজন আসবেন, একজন একজনকে দেবো আমরা, হ্যাঁ একজন একজন। এদিকে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান খালা, ঠিক আছে, এই নেন, এই নেন, এই নেন, ঠিক আছে, এই নেন, এই যে পানির বোতলটা নেন, ভালো ভালো করে ধরেন এইখানে আপনার। আচ্ছা পানির বোতলটা নেন, হ্যাঁ ঠিক আছে, পাইছেন? আচ্ছা নেন, নেন, ঠিক আছে। আচ্ছা এই যে নেন, এই যে, ঠিক আছে, নেন, নেন, যান, এই যে নেন, ঠিক আছে। একটু সামনে আসেন, আপনার সামনে আসেন, হ্যাঁ একটু ঘুরে দাঁড়ান, একটু ঘুরে দাঁড়ান, হ্যাঁ একটু ঘুরে দাঁড়ান, হ্যাঁ এই যে নেন, ঠিক আছে, হ্যাঁ নেন।
এই নেন, ঠিক আছে। আরেকটু এই সাইডে আসেন, সামনে আসেন। হুম, এই যে নেন, ঠিক আছে। হুম, হ্যাঁ আচ্ছা। বাবার নাম কি বাবা আপনার?
মোহাম্মদ জামাল উদ্দিন।
মোহাম্মদ জামাল উদ্দিন। আপনি কি ঘাটেই থাকেন?
আমি ঘাটে থাকি বাবা।
আপনার কি ছেলে পেলে নাই বাবা?
না বাবা,
কোনো মেয়েও নাই?
একটা মেয়ে, সে যশোর দিয়েছে বিয়ে, সে গরিব,
আচ্ছা আচ্ছা। আর ছেলেরা?
ছেলে নেই,
ছেলে নাই। তা আপনি বাড়ি কোন জায়গায়?
চুয়াডাঙ্গা।
ও চুয়াডাঙ্গা। তো এখানে কিভাবে আসলেন?
এখানেই বারো এগারো বারো বছর আছে।
ও এখানে এগারো বছর বারো বছর ধরে থাকেন। এই ঘাটেই থাকেন নাকি বাড়ি আছে?
না, ওই শিমুলে বাসা ভাড়া নিয়ে থাকি।
বাসা ভাড়া নিয়ে থাকেন। ও তো এইভাবেই চলেন, মানে কেউ আপনার কোনো কাজকাম তো করতে পারেন না।
না, আমার স্ট্রোক করলাম, ফেলে স্ট্রোক করলাম, আবার হাড়ে নিয়ে, হাড়ের দোষ।
হ্যাঁ, স্ট্রোক করছেন। ও ও ও আচ্ছা ঠিক আছে, নেন বাবা। এগুলো পানিগুলো, পানি লাগবো, পানি রাখেন একটু, পানিটা আনতেছে। হ্যাঁ, পানিটা দিতেছে আপনাকে। হ্যাঁ বাবা, ঠিক আছে। আপনারা যারা পাইছেন তারা চলে যান, যারা পাইছেন তারা চলে যান। এই নেন। হুম হুম, আচ্ছা করুক, একটু দাঁড়ান। ঠিক আছে বাবা, পাইছেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন খা খাওয়া দাওয়া করে নেবেন, ঠিক আছে বাবা। দোয়া করি আল্লাহ তাআলা আপনার হেফাজত করুক। হুম, না আচ্ছা আচ্ছা বাবা যান। হুম, আসেন মুরব্বী, আপনি আসেন, আপনি আসেন। হ্যাঁ যান বাবা, এই যে নেন, নেন বাবা। এই যে আপনি কি করেন বাবা? এদিকে আসেন একটু।
আমার বাড়ি ঘর এখানেই বাবা।
আপনার এইখানে অরিজিনাল এইখানেই বাড়ি ঘর?
আমার ঢাকা সব বাড়ি ঘর আসলো, ঢাকা কামরাঙ্গীর চর।
আচ্ছা, ঢাকা কোন জায়গায়? আচ্ছা, কামরাঙ্গি চরে।
মানে আমার আমার তো অসুস্থ ছিল, আমার ঢাকার বাড়ি ঘর ছিল আমার বাপের।
আচ্ছা আচ্ছা। হুম
আমার ছোটো বোন আমার বোন জামাইরা চালাকি কইরা সচেতন কইরা আমার আমার অধিকার আমার মার অধিকার লিয়েছে, মানে আমার দেখে না বাবা।
হুম। ও ও, তা আপনি কি ঘাটেই থাকেন, এইখানেই থাকেন?
এখানে বাড়ি ঘর বাবা।
ওইখানে বাড়ি। ছেলে পেলে নাই বাবা?
না বাবা, বিয়া শাদি করছিলাম, ওই বিয়া শাদি ওই জায়গা বেচার পরে ঠিক আছে বাবা, আর বিয়া শাদি করিনি বাবা।
কোনো ছেলে পেলেও নাই, দেখবো যে এরকম কেউ নাই?
না বাবা, না না বাবা, মিথ্যা কথা করে লাভ নেই বাবা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা যান। হ্যাঁ, খায় নিয়ে না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
ময়না।
ময়না।
হুম।
হ্যাঁ, তোমার আব্বু নাই?
না, আমার আব্বু আরেকটা বিয়ে করে গেছে গা।
তো তোমার আব্বু কি হয়েছে? আরেকটা বিয়ে করে গেছে গা।
হুম।
তো তুমি থাকো কার কাছে?
আমার আম্মুর কাছে, আমার আম্মুর কাছে
হ্যাঁ, ও তোমার আম্মু কি করে?
বোতল টোকায়।
ও বোতল টোকায়।
হুম।
ও, আর তুমি কি করো?
কিছু কই না, আমি গাছ দিয়ে এমনি ঘুরি।
ও, তো লেখাপড়া করো না কেন? লেখাপড়া কেন করো না?
আর কয়েকদিন পর আমার আম্মু মাদ্রাসা ভর্তি করে দেবে।
ও, আম্মু মাদ্রাসায় ভর্তি করে দিব।
হুম।
আচ্ছা, তে এখন যে যে এই ঘাটে যে ঘুরতে আসো এত রাত্র, তে এখন তোমার ঘুম আসতেছে না? রাত্র তো এখন সাড়ে বারোটা বাজে।
আমরা আর একটু পরে বাসায় চলে যাবো গা।
ও, আর একটু পরে বাসায় চলে যাবে গা। আচ্ছা নাও, এই আমরা আজকে মাওয়া ঘাটে আসছি। এখন মাওয়া ঘাটে এসে আমরা এরকম, আর তো আমরা তো এখানে ঘোরার জন্য আসছি এবং খানা খাবো এই জন্য আসছি। এখানে আমরা ভালো মন্দ খাওয়ার চেষ্টা করব। তো এরকম যারা এরকম এই এলাকার মধ্যে অসহায় এরকম দরিদ্র যারা আছে তাদেরকেও আমরা ইনশাল্লাহ খানা খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি। তাদেরকে তাদেরকেও আমরা এরকম খানা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তাদেরকেও যাতে আমরা এরকম খাওয়াইতে পারি, যারা অসহায় আছে তাদেরকেও যাতে আমরা এরকম দিতে দিতে পারি, দেখতে পারি। হুম, আমরা তাদেরকে জানে দিতে পারি। হ্যাঁ নাও, হ্যাঁ ঠিক আছে, এটা নাও, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তে তুমি এটা খায়া নিও। হ্যাঁ ঠিক আছে, এটা খায়া নিও। আচ্ছা খায়া নিও। হুম, আরেকটা পানির বোতল লন। হুম, খালা নেন নাই? হ্যাঁ আচ্ছা, একটু ঘুরে দাঁড়ান, পানি টানুক। আপনি খালার কি কোনো ছেলে পেলে নাই?
আছে একটা ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে আছে বাজান, ছেলের কিছু নাই, কিসের পাত দিয়ে খায়।
ও আচ্ছা, তো আপনি এইভাবেই ঘাটের মধ্যেই করেন আর এইভাবেই খান।
হ্যাঁ।
আচ্ছা নেন খালা। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এরকম অসহায় মানুষকে দিতে পারি, এরকম অসহায় মানুষকে যাতে দেখতে পারি। আজকে আমরা মাওয়া ঘাটে আসলাম, এসে এরকম অসহায় মানুষকে এরকম খানা দিতেছি, এরকম তাদেরকে এক একবেলা খাওয়ানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন, যাতে এসব অনুষ্ঠান আমরা করতে পারি আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে যাতে উপহার দিতে পারি। এই জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই ভিডিওগুলি দেখার মাধ্যমে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন, যাতে সর্বদা সর্বসময় এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আর ভিডিওগুলি দেখে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন ভিডিও দেখার মাধ্যমে। আর আমরা আজকে যে মাওয়াঘাটে আসলাম, তো এখানে আসলে অনেক লোকই এরকম অসহায় দরিদ্র আছে, যারা এরকমভাবে এই বোতল টোকায় বিভিন্ন অসহায় অবস্থা আছে, তাদেরকে আমরা এরকম একবেলা খাওয়া খানা খাওয়ানোর জন্য চেষ্টা করলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।